আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আপনাদের সামনে কিছু বাংলা মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু বাংলাদেশের উন্নত প্রজাতির মাছগুলোর মধ্যে এক ধরনের উন্নত জাতির মাছ, অর্থাৎ অরিজিনাল ঘাস কার্প মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে এই ঘাস কার্প মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এই ঘাস কার্প মাছ সম্পর্কে দুটি বিষয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে আমরা এই ঘাস কার্প মাছ কীভাবে চাষ করব এবং দ্বিতীয় নম্বর হচ্ছে এই ঘাস কার্প মাছ অল্প দিনে চাষ করে কীভাবে আমরা বাজারে তুলব এবং অরিজিনাল ঘাস কার্প কীভাবে চিনব। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, প্রথমে চলুন আলোচনা করা যাক এই ঘাস কার্প মাছ চাষ সম্পর্কে। আমরা যদি এই ঘাস কার্প মাছ চাষ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে অবশ্যই একটি পুকুর নির্বাচন করতে হবে। তবে এই মাছগুলো আপনার যেহেতু পানির মধ্যে বেশি চলাফেরা করলে দ্রুত বড় হয়, সেক্ষেত্রে আমরা যদি বড় পুকুর নির্ধারণ করে দিই বা আমরা নির্বাচন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা নেই। তবে মাঝারি আকারের পুকুর হলেও কিন্তু কোনো সমস্যা নেই, আমরা এই মাছগুলো কিন্তু মাঝারি আকারের পুকুরের মধ্যে চাষ করতে পারবো। তবে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আমাদের পুকুরটিকে সুন্দরভাবে মেরামত করতে হবে। যেমন আমাদেরকে পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নিতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার এই মাছ আমরা যে পুকুরের মধ্যে চাষ করবো সেই পুকুরের আশপাশে যদি কোনো গাছপালা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে এই পাতা যেন না পড়ে। চতুর্পাশে যদি আপনার কোনো ধরনের গাছপালা থেকে থাকে সেইগুলো কিন্তু আপনার এই মাছগুলো এই মাছগুলো খেয়ে ফেলবে, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে উপর থেকে যেন কোনো পাতা পুকুরের মধ্যে না পড়ে, এক্ষেত্রে কিন্তু মাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এই মাছগুলোকে আমরা যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরের তলা যেন ঠিক থাকে, অর্থাৎ পুকুরের তলার মধ্যে যেন পানির পরিমাণ বা কাদার পরিমাণ যেন বেশি না থাকে। কেননা যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু মাছগুলো ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাছ চাষের বন্ধুগণ, এবার হচ্ছে এই মাছের খাবার, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই মাছগুলোকে কিন্তু আপনার এই মাছগুলো কিন্তু আপনার পুকুরের মধ্যে যে সমস্ত কীটপতঙ্গ আছে সেগুলো খেয়ে বেঁচে থাকে। যেমন আপনার পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের কচুরিপানার ডিম এবং আশপাশে যত গাছপালা, ছোট ছোট ঘাস, এগুলো কিন্তু খেয়ে এই মাছগুলো বেঁচে থাকতে পারে। তবে এগুলো ছাড়াও যদি আমরা এই মাছগুলোকে আপনার নিয়মতান্ত্রিক ফিড খাবার বা যে সমস্ত খাবার বাসমান জাতীয় এই সমস্ত খাবার যদি আমরা নিয়মতান্ত্রিক সময় বেঁধে দিই, তাহলে দেখা যাবে এই মাছগুলো আপনার তিন থেকে সাড়ে তিন মাসে ভালো একটি সাইজে ভালো একটি সাইজে চলে আসবে। তাহলে আমরা কিন্তু এই মাছগুলো সাড়ে তিন মাস চাষ করে আমরা বাজারে তুলতে পারবো। এটা আমরা নিশ্চিত করে বলতে পারি যদি আমরা খাবারটাকে সঠিক নিয়মে দিই। অর্থাৎ খাবারটাকে আমাদেরকে যে কোনো এক সময় দিতে হবে। যদি আমরা রাত্রে খাবার দিতে চাই তাহলে শুধু রাত্রে দেবো, অথবা যদি দিনে খাবার দিতে চাই তাহলে দিনে দেবো।
প্রাথমিক অবস্থায় আমরা এই মাছগুলো কিন্তু দিনে দুইবার করে খাবার দিব। এরপর যখন আপনার মাছগুলো আপনার ভালো সাইজে চলে আসবে তখন কিন্তু আমরা দিনে একবার খাবার দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় হচ্ছে আপনার মাছের মধ্যে যদি কোনো ধরনের রোগ ব্যাধি দেখা দেয় সেক্ষেত্রে আমাদেরকে আমাদের অবশ্যই যারা আপনার মাছ সম্পর্কে ভালো বোঝে, অর্থাৎ আপনারা আমাদের কাছেও আপনারা ফোন করে জেনে নিতে পারেন যে এই মাছগুলো এখন কী ওষুধ প্রয়োগ করলে আপনার এই মাছগুলো আপনার সুস্থ সবল হবে। তো এই বিষয়টি কিন্তু আমরা আমাদের আমাদের পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা বলে দিতে পারি। আমাদের হোম স্ক্রিনেতে দেওয়ার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। সর্বশেষ হচ্ছে আপনার এই মাছের ভালো জাত। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমরা এই মাছগুলো যেখান থেকে আবার ক্রয় করব সেখান থেকে অবশ্যই আমাদেরকে জেনে নিতে হবে যেটা অরিজিনাল ঘাস কাপ মাছ কিনা। আর অরিজিনাল ঘাস কাপ মাছ চেনার ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে এই মাছের সাইজ। যদি সাইজ ঠিক থাকে তাহলে বুঝতে হবে যে এটা অরিজিনাল, এবং এর কালার যদি ঠিক থাকে তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল আপনার ঘাস কাপ মাছের পোনা। কালারের ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হবে আপনার দেখতে হবে যে এই মাছগুলো আপনার ব্ল্যাক কাপ মাছের থেকে একটু ভিন্ন রকম কিনা। ব্ল্যাক কাপ মাছের কালার কিন্তু আপনার কালো থাকে, আর এই মাছগুলোর কালার যদি আপনার নিচ দিয়ে সাদা এবং উপর দিয়ে হালকা একটু সবুজ সিস্টেমের থাকে তাহলে বুঝতে হবে যে এটা অরিজিনাল আপনার ঘাস কাপ মাছের পোনা। আরেকটি বিষয় হচ্ছে আমরা ব্ল্যাক কার্প মাছ ঠিক যেইভাবে চাষ করব এই মাছগুলো কিন্তু আমরা ঠিক সেইভাবেই চাষ করতে পারবো। তবে এই মাছে কিন্তু আপনার রিস্ক কম, আর ব্ল্যাক কাপের মাছের মধ্যে কিন্তু একটা রিস্কটা বেশি, কেননা ব্ল্যাক কাপ মাছ অনেক সময় ধ্বংস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু ঘাস কাপের ক্ষেত্রে কিন্তু এই রিস্কটা নেই। তো এই বিষয়টির প্রতি আমরা অবশ্যই লক্ষ্য রাখতে পারি। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্ত। আমরা আরও যে কোনো মাছের ভিডিও জানতে চাইলে বা যে কোনো মাছ সম্পর্কে তথ্য পরামর্শ জানতে চাইলে আপনারা আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।